একটা কথা আমরা সবাই জানি, শুনে এসেছি ছোটবেলা থেকে, আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটা শিক্ষিত জাতি দিব। এই কথাটা কতটুকু সত্য আমার বুঝে আসে না। শিক্ষিত মা দিলেই তো হবে না, শুধু শিক্ষার মাধ্যমে একটা জাতি কখনো উপরে উঠতে পারে না, যদি ওই শিক্ষার গুণগত মান তার ভিতরে না থাকে। তার ভিতরে অবশ্যই শিক্ষার মান থাকতে হবে। শুধু শিক্ষিত হলাম, তাতে লাভ কি, যদি শিক্ষা আমার ভিতরে বাস্তবে কাজ না করে? আমি যা অর্জন করেছি তা যদি আমি বাস্তবে প্রয়োগ না করি, সমাজে প্রয়োগ না করি, পরিবারে প্রয়োগ না করি, বন্ধু মহলে প্রয়োগ না করি, এই শিক্ষার কোনো দাম নেই। শিক্ষিত মা বলতে এখানে শুধু মা জাতিকে বোঝানো হয়নি। আসলে শিক্ষিত মা বলতে এখানে বোঝানো হয়েছে শিক্ষিত জাতি, মানে শিক্ষিত লোক। যেই দেশে যত লোক বেশি শিক্ষিত, ওই দেশটা তত বেশি উন্নয়নের সিঁড়িতে আরোহণ করবে। কিন্তু শিক্ষিত বলতে আপনি যা শিক্ষা করতেছেন, যা শিখতেছেন, ওইটা আপনার সমাজে কাজে লাগাতে হবে, ওইটা আপনার জীবনে কাজে লাগাতে হবে, আপনার পরিবারের জীবনে কাজে লাগাতে হবে। তাহলে আপনার শিক্ষার মূল যে লক্ষ্য বা উদ্দেশ্য, ওইটা বাস্তবায়ন হবে। শুধু আমি বই পড়লাম, শিক্ষা অর্জন করলাম, এই শিক্ষায় কোনো কাজ হবে না। এই শিক্ষা দেশ এবং জাতির জন্য কোনো লাভবান হবে না, নিজের জন্য লাভ হবে না, দেশ এবং জাতির কোনো উপকারে আসবে না আপনার এই শিক্ষা দিয়ে। একটা শিক্ষিত মা বলতে বোঝানো হয়েছে যার ভিতরে শিক্ষা আছে। এখানে মাকে শুধু আপনার কেন্দ্র করে বোঝানো হয়েছে। আপনি একটা শিক্ষিত মা পাবো ঠিক আছে, কিন্তু ওর ভিতরে যদি শিক্ষার গুণগত মান না থাকে, তাহলে একটা কি হাজারো শিক্ষিত মা দিয়ে কোনো লাভ হবে না, যেখানে আপনার গুণ নাই। শিক্ষার গুণ অবশ্যই থাকতে হবে। শিক্ষা যদি বাস্তব জীবনে যে মান, ওই মানটা যদি বাস্তব জীবনে কাজে না লাগানো যায়, তাহলে এই শিক্ষা দিয়ে আমাদের কোনো উপকার হবে না। শিক্ষা প্রতিটা মানুষের জীবনে জরুরি। শিক্ষা ছাড়া কখনো কোনো জাতি উন্নয়নের সিঁড়িতে আরোহণ করতে পারে না। কিন্তু এই শিক্ষাটা আমাদের জীবনে, পরিবারের জীবনে, রাষ্ট্রীয় জীবনে এর বাস্তব যদি আমরা প্রয়োগ না করি, বাস্তবতা প্রয়োগ না করি, এটা অশিক্ষা ছাড়া আর কিছুই না। আসুন আমরা সুশিক্ষা গ্রহণ করি, দেশ এবং জাতির উন্নয়নে কাজ করি, তাহলে দেখবেন আমাদের দেশ এবং জাতি উন্নয়নের সিঁড়িতে আরোহণ করেছে।